নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়, চতুর্থ ছিন্নপত্র, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সাজাদপুর নামক জায়গায়, আর লেখার তারিখ রবিবার বিশে মাঘ বারোশো সাতানব্বই সাল। সকালে উঠে অনেকক্ষণ ধরে বসে বসে বিস্তর গড়িমসি করতে করতে সেই ডায়েরিটা লিখছিলাম। ঘন্টা দুয়েক হলো দেড় পাতাখানেক লিখেছিলুম। এমতকালে বেলা দশটার সময় হঠাৎ রাজকার্য উপস্থিত হলো। প্রধানমন্ত্রী এসে মৃদুস্বরে বললে, একবার রাজসভায় আসতে হবে, কি করা যায়? লক্ষ্মীর তলব শুনে সরস্বতীকে ছেড়ে তাড়াতাড়ি উঠতে হলো। সেখানে ঘণ্টাখানেক দুরূহ কাজকর্ম সম্পন্ন করে এইমাত্র আসছি। আমার মনে মনে হাসি পায়। আমার নিজের অপার গাম্ভীর্য এবং অতল স্পর্শ বুদ্ধিমানের চেহারা কল্পনা করে সমস্তটা একটা প্রহসন বলে মনে হয়। প্রজারা যখন সসম্ভ্রম কাতরভাবে দরবার করে এবং আমলারা বিনীত করজোড়ে দাঁড়িয়ে থাকে, তখন আমার মনে হয় এদের চেয়ে এমনি আমি কি মস্ত লোক যে আমি একটু ইঙ্গিত করলেই এদের জীবন রক্ষা এবং আমি একটু বিমুখ হলেই এদের সর্বনাশ হতে পারে বা সর্বনাশ হয়ে যেতে পারে। আমি যে এই চৌকিটার উপরে বসে বসে ভান করছি যেন এই সমস্ত মানুষের থেকে আমি একটা স্বাতন্ত্র সৃষ্টি, আমি এদের হর্তা কর্তা বিধাতা, এর চেয়ে অদ্ভুত আর কি হতে পারে? অন্তরের মধ্যে আমিও যে এদের মতোই দরিদ্র সুখ দুঃখ কাতর মানুষ। পৃথিবীতে আমারও কত ছোট ছোট বিষয়ে দরবার, কত সামান্য কারণে মর্মান্তিক কান্না, কত লোকের প্রসন্নতার উপরে জীবনের নির্ভর। এই সমস্ত ছেলেপুলে গরু লাঙল ঘরকন্যা ওয়ালা সরল হৃদয় চাষা ভুষেরা আমাকে কি ভুলি জানে, আমাকে এদের সমজাতি মানুষ বলেই জানে না।
সেই ভুলটি রক্ষে করবার জন্য কত সরঞ্জাম রাখতে হয় এবং কত আড়ম্বর করতে হয়। বোর্ড থেকে কাছারি পর্যন্ত আমি হেঁটে আসবার প্রস্তাব করেছিলাম। নায়েব বিজ্ঞভাবে বললেন, কাজ নেই, কি জানি যদি ওই ভুলে আঘাত লাগে। প্রেস্টিজ মনে হচ্ছে মানুষ সম্বন্ধে মানুষের ভুল বিশ্বাস। আমাকে এখানকার প্রজারা যদি ঠিক জানতো তাহলে আপনাদের একজন বলে চিনতে পারত। সেই ভয়ে সর্বদা মুখোশ পরে থাকতে হয়। সাধারণ ইতর মানুষের মতো পদযুগল চালনা করে এই ইতর পৃথিবীর উপর দিয়ে চলিনে। বন্দুক ঘাড়ে বরকন্দাজ হুঙ্কারে সম্মুখ থেকে সকলকে হাঁকিয়ে দিয়ে চলেছে, যেন আমার চেয়ে অগ্রবর্তী হওয়া লোকের পক্ষে একটা বেয়াদপি। কিন্তু ছদ্মবেশ করলেও মন থেকে বিশ্বাস দূর হয় না যে আমাকে আমারই মতো দেখাচ্ছে এবং আমি যেন অভিনয় করছি, ওরা তেমনই অভিনয় মাত্র করছে। ওরা বলছে, আহ, কাজ কি গোলমালে, না হয় রাজাই সাজালে। কেবল আমি আমার আপনাকে বলছি, আছে তোমার বিদ্বেষাদি আছে জানা। এই ছিল আজকের ছিন্নপত্রের অংশ। চতুর্থ ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের কবিগুরু একটি বিস্ময়ের মাধ্যমে শেষ করেছেন। বন্ধুগণ, তোমরাও কি বিস্মিত হচ্ছ? সত্যি নাকি মিথ্যা? তোমাদের বক্তব্য আমাকে জানিও। আমার আজকের দ্বিতীয় পর্যায়ের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে।